এই দুনিয়ার মধ্যে আসার একটা সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নয়। দেখা যায় দুনিয়ার মধ্যে সন্তান জিন্দা, বাবা নাই। সন্তানের লাশ বাবার কাঁধে, বাবার লাশ সন্তানের কাঁধে। এই পৃথিবীর মধ্যে সন্তানের লাশ যে বাবাই কাঁধে নিচ্ছে সেই বাবাই জানে সন্তানের লাশ কত ভারী। যে বা যে সন্তান তার বাবার লাশটা কাঁধে নিছে, ওই সন্তানের জিগাইবেন পৃথিবীর মধ্যে সন্তানের লাশটা কত ভারী, বাবার লাশটা কত ভারী। পৃথিবীর মধ্যে লাশ বহনকারী ব্যক্তি জানে, এই পৃথিবীর মধ্যে লাশ বহনকারী ব্যক্তি জানে তার বাবা মায়ের লাশটা কত ভারী। ওই লাশ নিয়ে চলতে পারে না, ওই লাশের গাড়ি নিয়ে চলা সম্ভব হয় না। এই জন্য আমি আপনাদেরকে বলে যাই, পৃথিবীর মধ্যে তিনটা বিপদ, এই তিনটা বিপদ আমাদের আগে শুধরাতে হবে রে মুসলমান। এক নাম্বার বিপদ হলো মানুষের মরণ, দুই নাম্বার বিপদ হলো মুসলমান কবর, তিন নাম্বার বিপদ হলো কিয়ামতের ময়দান। একটার পর একটা বিপদ। এই মরণের পেয়ালা পান করতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। কত রাজা, কত বাদশা, আদম থেকে শুরু করে আমার নবী রাহমাতুল লিল আলামিন পর্যন্ত, এই পর্যন্ত কত পয়গম্বর, কত নবী দুনিয়ার মধ্যে আগমন করলো, কত উম্মতের আগমন করলো, কেউ দুনিয়ার মধ্যে নাই। আপনি আমি চলে যাব, থাকার জায়গা নয়। এক নাম্বার হলো মরণ, এই মরণের পেয়ালা পান করতে হবে। আর পৃথিবীর মধ্যে আসার সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নাই, যে কোনো মুহূর্তে আপনাকে আমার আল্লাহ নিয়ে যেতে পারে। তার মানে আমরা যারা গার্জিয়ান, আপনাদের কাছে অনুরোধ করে দেব, হাতে ধরে বলে যাব, পায়ে ধরে বলে যাব, তোমার সন্তানটাকে নিম্নতরে কয়টা দশটা সূরা শিখাও, তোমার সন্তানটাকে জানাজার নিয়ম শিখাও, তোমার সন্তানটাকে গোসলের ফরজ, ওযুর ফরজ, ও মুসলমান এই দুনিয়ার মধ্যে বসার আদবগুলো ইত্যাদি ইত্যাদি, যেগুলো একেবারে না একে নিত্য প্রয়োজনীয় আপনার, সেগুলো আপনার সন্তানটাকে শিখান। আপনার সন্তান বড় আলেম হওয়ার দরকার নাই, বড় মৌলবী হওয়ার দরকার নাই। যে সন্তান আপনার জন্য দোয়া করতে পারবে, যে সন্তান যখন আপনি ইন্তেকালের পরে যেন হাত উঠাইতে পারে, বলে রাব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। জোরে জোরে চিল্লায় বলা যাবে আল্লাহু আকবার। এ ভাইরা আমার, বন্ধুরা আমার, সন্তান বড় মুফতি হবে না, বড় মুহাদ্দিস হবে না, নিম্নতরে চল্লিশটা হাদিসের উপরে জ্ঞান দাও, ছোট্ট ছোট্ট হাদিসগুলো এইটা নিম্নতরে শিখাও কোনটা হালাল কোনটা হারাম, এ মুসলমান কোনটা জায়েজ কোনটা না জায়েজ, যেগুলো একান্ত নিয়মগুলো মুসলমান আপনার সন্তানদের শিক্ষা দেন, নয়তো আপনি বাঁচবেন না। কারণ আপনি আল্লাহর দরবারে ছাড়া পাওয়া সম্ভব নয়। কারণ আপনার সন্তান এমন বিদ্যা শিখাইছেন, লন্ডনে আমেরিকা গেছে, বড় বড় ডিগ্রি নিছে, বড় বড় মাস্টার হয়েছে। মুসলমান শুনেন, এই সন্তানই একদিন আপনার জাহান্নামের কারণ হয়ে যাবে। যে সন্তানকে আপনি কোরআনের জ্ঞান দেন নাই, হাদিসের জ্ঞান দেন নাই, ইসলামের জ্ঞান দেন নাই, ওই সন্তান জীবন ইসলামের ভিতরে নাই, ইসলামের বিধানের মধ্যে নাই। সুতরাং এর জন্য আপনার আমলগুলো বরবাদ হয়ে যাবে, আল্লাহর দরবারে জবাব দিতে পারবেন না। আমার মাওলা যেদিন ধরবে, যেদিন কাজী হবে, আমার আল্লাহ যেদিন হাশরের ময়দানে ডাক দিয়ে বলবে, অমুক সাহেব, তোমারে জান্নাতে দেয়া হলো, জান্নাতের দিকে ছুটে যাও। যখন যাইবেন পিছন থেকে সন্তানেরা ডাক দেয়, আমার বসে আমার সে আমার বাবা, এ আমার আপনজন, তুমি কই যাও? আমি জান্নাতে যাই। কয় জান্নাতে কেমনে যাও, আমাকে নিয়ে যাও। সারা জীবন তুমি নামাজ পড়েছো, একদিনও নামাজের তাগিদ দাও নাই। সারা জীবন তুমি রোজা রাখছো, একদিনও রোজা রাখার জন্য আমার তাগিদ দাও নাই। সারা জীবন আমি ভুল পথে চলেছিলাম, একদিন তুমি আমার সঠিক পথের দাওয়াত দাও নাই। একদিনও তুমি আমার তুমি লালন পালন করেছো, ইসলামের বিধান শিক্ষা দাও নাই। আজকে তুমি জাহান জান্নাতের দিকে যাও, আমাদেরকে জাহান্নামের ফেরেশতারা আমাদেরকে নিয়ে যায় জাহান্নামের দিকে তরাইয়া। আজকে তুমি কই যাও, লয়ে যাও, মারে লয়ে যাও। ওই জাহান্নামের মালিক ফেরেশতা মুসলমান শুনে নাও, ওই বাবাকে শুদ্ধ ধরে জাহান্নামের মধ্যে ছুঁড়ে মারবে, কারণ এই জান্নাতের মধ্যে যাওয়া সম্ভব হবে না। এই জন্য আমি আপনাদেরকে বইলা যাই, সন্তানাদি যা হয়েছে আজ থেকে বিধান মানেন, ইসলামের বিধান মেনে জীবন গড়েন, তাহলে দুনিয়া আখিরাত দুইটাই কামিয়াব হবেন। জোরে জোরে বলেন ঠিক কিনা? বাবারা আমার, এখনো সময় আছে, এখনো সময় আছে, এখনো দুনিয়া থেকে যেহেতু আল্লাহ নেয় নাই, দুনিয়ার মধ্যে এখনো জিন্দা আছেন, প্রতিনিয়ত সন্তানদের সঠিক পথে চালানোর জন্য চেষ্টা করেন, সঠিকভাবে চালানোর জন্য চেষ্টা করেন। সুদ থেকে বাঁচান, ঘুষ থেকে বাঁচান, জিনা থেকে বাঁচান, ব্যভিচার থেকে বাঁচান, ভুল পথ থেকে ফিরান। কারণ এর জন্য দায়ী সরকার নয়, এর জন্য দায়ী এলাকার মহল্লার মানুষ নয়, এর জন্য প্রতিটা গার্জিয়ান দায়ী আমরা। কারণ আমাদের সমাজ, আমাদের জাতি নষ্ট হয়ে যায়। ও যুবক ভাইয়েরা শুনে নেন, আমি আপনাদেরকে বলে যাই, সময় আর বেশি নয়, কারণ কখন যেন মালাকুল মউত চলে আসে, কখন যেন ধরা পড়ে যায়। এই পৃথিবীর মধ্যে কে আগে যাবে কে পরে যাবে কেউ বলতে পারি না। এই দুনিয়ার মধ্যে আসার একটা সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নয়।
দেখা যায় দুনিয়ার মধ্যে সন্তান জিন্দা, বাবা নাই। সন্তানের লাশ বাবার কাঁধে, বাবার লাশ সন্তানের কাঁধে। এই পৃথিবীর মধ্যে সন্তানের লাশ যে বাবাই কাঁধে নিচ্ছে সেই বাবাই জানে সন্তানের লাশ কত ভারী। যে বা যে সন্তান তার বাবার লাশটা কাঁধে নিছে, ওই সন্তানের জিগাইবেন পৃথিবীর মধ্যে সন্তানের লাশটা কত ভারী, বাবার লাশটা কত ভারী। পৃথিবীর মধ্যে লাশ বহনকারী ব্যক্তি জানে। এই পৃথিবীর মধ্যে লাশ বহনকারী ব্যক্তি জানে তার বাবা মায়ের লাশটা কত ভারী। ওই লাশ নিয়ে চলতে পারে না, ওই লাশের গাড়ি নিয়ে চলা সম্ভব হয় না। এই জন্য আমি আপনাদেরকে বলে যাই, পৃথিবীর মধ্যে তিনটা বিপদ, এই তিনটা বিপদ আমাদের আগে শুধরাতে হবে রে মুসলমান। এক নাম্বার বিপদ হলো মানুষের মরণ, দুই নাম্বার বিপদ হলো মুসলমান কবর, তিন নাম্বার বিপদ হলো কিয়ামতের ময়দান। একটার পর একটা বিপদ। এই মরণের পেয়ালা পান করতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। কত রাজা, কত বাদশা, আদম থেকে শুরু করে আমার নবী রাহমাতুল লিল আলামিন পর্যন্ত, এই পর্যন্ত কত পয়গম্বর, কত নবী দুনিয়ার মধ্যে আগমন করলো, কত উম্মতের আগমন করলো, কেউ দুনিয়ার মধ্যে নাই। আপনি আমি চলে যাব, থাকার জায়গা নয়। এক নাম্বার হলো মরণ, এই মরণের পেয়ালা পান করতে হবে। আর পৃথিবীর মধ্যে আসার সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নাই, যে কোনো মুহূর্তে আপনাকে আমার আল্লাহ নিয়ে যেতে পারে। এই পৃথিবীর মায়া ছেড়ে চলে যেতে হবে। সবচাইতে সহজ মৃত্যুটার কথা আমি বলে যাই, যেটা খা মুসলমান আটা সেনিয়া খামির বানাইয়া এর মধ্যে যদি একটা চুল পড়ে, এই চুলটা টান দিয়া বাইর করলে যেমন আটার ভিতর থেকে এসে বাইর হয়ে যায়, তদ্রূপ পৃথিবীর সবচেয়ে ইমানদারের মৃত্যুটা সেইতে সহজ হয়। আর সেই মৃত্যুটা হলো মুফতি মুফতি মুসলমান আমজাদ আলী সাহেব কিতাব লেখলেন, কিতাবের নাম বাহরে শরিয়াত। এই কিতাবের মধ্যে লিখতে যা বললেন, দুনিয়ার মানুষ শোনো, সত্তরটা তাজা উটের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টান দিয়া লবণ আর মরিচ লাগা দিলে যতটুক যন্ত্রণা হয়, এর চাইতে সত্তর গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যু। এখন অনেকেই মরণকালে পায়খানা করে দেয়, অনেকেই মরণকালে প্রস্রাব করে দেয়, অনেকেই মরণকালে মুসলমান জিহ্বা বাইর হয়ে যায়, চোখ দুটি বড় বড় হয়ে যায়, তাদের মৃত্যুটা কত কঠিন হয়। কত মানুষের জানাজা পড়লা, কত মানুষের কাফন পরাইলা, কত মানুষের চির বিদায় করে দিলা। আমি একটা অনুরোধ করবো আজকে এলাকাবাসীদের কাছে, মুসলমান, আজকে এই বেকি গ্রামবাসীদের কাছে আমার করজোরে একটা দাবি করে যাব, কখন যেন মৃত্যু এসে যায়, কখন যেন মালাকুল মউত এসে যায়। এক নাম্বার আমাদের প্রস্তুতি থাকা লাগবে মরণের জন্য। আল্লাহ যেন আমাদের সহজ মৃত্যু দেয়। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এক নাম্বার হলো বিপদ হলো মরণ। পৃথিবীর সব আয়াত অস্বীকার করতে পারবেন, একটা আয়াত অস্বীকার মধ্যে কোরআন শরীফের মধ্যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটা প্রাণীর মৃত্যু স্বাদ, কথা বলেন না কেন, গ্রহণ করতে হবে। রাসূল বলে লা ইয়া মাউত, আল্লাহর মাহবুব বান্দা যদি হতে পারেন তাহলে দুনিয়া থেকে কবর জগৎটা আরো সুন্দর, মৃত্যুটা অনেক সুন্দর। পৃথিবীর মধ্যে ওই মালাকুল মউত প্রত্যেকটা মানুষের কাছে আসবে, প্রতিটা মানুষ ইমানদারের কাছে আসবে, বেঈমানদের কাছে না। ওর উপর থেকে তারে আজরাইলের জান্ডা, আজরাইলের মাথা থাকবে আকাশে, জমিনের মধ্যে থাকবে পা। আজরাইল সবার জান কবাজ করতে দুনিয়ার মধ্যে আসবে না। এই আজরাইল আলাইহিস সালাম এমন একটা রূপ ধারণ করবে, এমন একটা চিৎকার মারবে, এমন একটা গর্জন মারবে ওই আকাশ থেকে, তখন ওই রুহুটা, বদ রুহুটা বাইর হয়ে যাবে এই দুনিয়ার মধ্যে। আমার বাবারা গভীর মনোযোগ। এই জন্য মানুষ যখন মারা যায়, ভালো মানুষ মারা গেলেও তাড়াতাড়ি দাফন করতে হয়, খারাপ মানুষ মারা গেলেও তাড়াতাড়ি দাফন করতে হয়। যখন কোনো ভালো মানুষ মারা যায়, ইমানদার ব্যক্তি মারা যায়, এর ভিতরে একটা ইফেক্ট পড়তে পারে, এটা খারাপ দৃষ্টি পড়তে পারে। এই জন্য ওই ব্যক্তি আমল করছে ভালো, আমল দুনিয়ার মধ্যে ইমানদার নেককার বান্দা, কিন্তু মরে যাওয়ার পরেও এমন একটা মানুষ, এমন একটা কর্ম হলো যা দ্বারা গুনার ভাগটা তার ভাগ্যে যে পড়তে পারে। এই জন্য তাড়াতাড়ি তাকে বিদায় করতে হবে। খারাপ মানুষ মারা গেলে তাকে তাড়াতাড়ি বিদায় করতে হবে, কারণ এই খারাপ আত্মা যখন বাইর হয়ে যায় এর একটা প্রভাব এলাকার মধ্যে পড়ে। যদি গাছে পড়ে গাছ মারা যাবে, জমিনের পরে জমিন ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, যে জমিনের মধ্যে ফসল আদি হবে না, জমিনে গাছে ফল ধরবে না, মানুষের ভিতরে অশান্তি লেগে যাবে। এই যে সুদখোর, ঘুষখোর, জেনাখোর যখন মারা যায় তাড়াতাড়ি দ্রুত দ্রুত যত দ্রুত ভালো মানুষ মারা গেলেও দ্রুত বিদায় দিতে হবে, খারাপ মানুষ মারা গেলেও দ্রুত বিদায় দিতে হবে। কারণ হলো যাতে করে ভালোটার কাছে খারাপ কিছু না আসতে পারে, খারাপটার কাছে ভালো কিছু আপনার ওই খারাপটা আরো যেন প্রভাব যেন আরো বেশি না করতে পারে। কথা বোঝেন আমাদের? কিন্তু আমাদের দেশে তো চার দিন পাঁচ দিন তিন দিন ধরে থুয়ে দেয়, থুয়ে দিই আর মাইকিং কইরা আরে মৌলবীরারে অমুক মারা গেছে, মনে হয় জানাজা যত লোক বেশি হবে তত মনে হয় সব বেশি হবে। সারা জীবন অন্যায় করছো, সারা জীবন রাসূলের সঙ্গে দুশ্মনী করছো, আর ঘুমায় শোয়া দিয়ে একা বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে, কথা কয় না কেন? আমার কথা হলো আজকে আপনাদের এই বেকি গ্রামবাসীদের অনুরোধ করে যাব, যারা রাসূলকে ভালোবাসে না, মরার পর তাদের কবরের লাশটা যখন ডাকবেন, দয়া করে আমি যে দোয়াটা শিখিয়ে দিই এই দোয়াটা পড়বেন। এই দোয়াটা হলো বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে কুত্তাউল্লাহ।
কথা বোঝেন নাই? আপনারা আমার কথা বোঝেন? ডগ ডগ ডগের দলে রাখবেন, কারণ রাসূলের মিল্লাতে কোন লাশ রাখা যাবে না। রাসূলের দুশমনকে রাসূলের মিল্লাতে, মিল্লাত মানে কি দল, নবীজির মিল্লাতে রাখা যাবে? রাজি আছেন? এই কথা বলেন, রাজি আছেন? আমার নবীজির যারা ভালোবাসে না, নবীজির যারা ভালোবাসে না তাদেরকে আমাদের সঙ্গে নাই, তাদের লাশটা অন্য তার মিল্লাত, তার আব্বা মার নামে রাখুক, তার বাপ মার মিল্লাতে রাখুক, কিন্তু আমার রাসূলের মিল্লাতে রাখা যাবে না। যেন বলেন ঠিক কিনা? আমার ভাইরা যে কথা বলতেছিলাম, দুই নাম্বার বিপদ হলো মানুষের কবর। এই জায়গাটার চিন্তা একটু করার দরকার। এই জায়গাটার চিন্তা, ও বাবা বাইজে গেছে দশটা, ভয় করে বক্তা কখন আসবে, এই চিন্তা থাকে, ওয়াজ নষ্ট হয়ে যায় অনেক সময়। ঘড়ির দিক তাকাবো না, বক্তার দিক তাকাবো না, নিজের কথা বলবো। বিশেষ করে এখন যেটা বলতেছিলাম, দুই নাম্বার বিপদ হলো মানুষের কবর। কবরটা হলো আরো ভয়ঙ্কর। এই কবরে কোনো কোনো বন্ধু নাই, সাথী নাই, বাতি নাই, দরদি নাই, কেউ নাই, থাকবে শুধু আপনার আমল। এই আমল নামাটা যদি আপনার ভালো না হয়, ওই কবর কিন্তু আপনার সঙ্গে ভালো ব্যবহার করবে না। এই আমল নামা যদি আপনার ভালো না হয়, কবরে শোয়া পর থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত এই যে যন্ত্রণা শুরু হবে। আর এই আমার বাবার অনেকে মনে করেন কবর, কবরটা হয়তো মাটির শুধু কবর না, কবর বলতে বোঝায় মানুষের মৃত্যুর পর থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত জগৎটাকে বলা হয় কবরের জগৎ। কবরের জগৎ মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে শুরু করে কিয়ামতের আগ পর্যন্ত এই জগৎটাকে বলা হয় কিসের জগৎ? হ্যাঁ, ওই কবরের জগৎ। এই কবরের জগৎটা সুতরাং অনেকেই আগুনে পুড়ায় দেয়, মনে হয় যে কবর তো দেয়নি, ওরা পাপ হবে না। অনেক হিন্দুরা মনে হয় যে একবারে শেষ করে দিচ্ছে, আত্মার বানানো হবে না, শুধু আল্লাহ পাক হুকুম দিয়ে কুন আর ফায়াকুন। এই পৃথিবীটা যেমনি বানাইছে আমার আল্লাহ, এমনি আবার আসলে বানাইবো আপনারে আমারে, আমার মতো সলিমদ্দি কলিমদ্দিরে বানাইতে আমার আল্লাহ সেকেন্ড লাগবে না, শুধু হুকুম দিবে আর হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করে যাব, যে সমস্ত ভাইয়েরা এখনো আপনারা তিন নাম্বার বিপদ হলো হাসরের ময়দান, কিয়ামতের ময়দান। এই ময়দানটা হলো সবচেয়ে বড় বিপদ হলো তিন নাম্বারটা। প্রথমটা যদি আপনার ভালো হয়, দ্বিতীয়টা আরো ভালো হবে, দ্বিতীয়টা যদি ভালো হয়, তৃতীয়টা আরো ভালো হবে। আর প্রথমটা যদি কষ্ট হয়, দ্বিতীয়টা আরো কষ্ট, তৃতীয়টা আরো কষ্ট, তৃতীয়টা আরো কষ্ট। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করে যাব, আপনাদেরকে হাতে পায়ে ধরে বলে যাব যে আমার ভাইয়ের এখনো সময় আছে, ওই তিন নাম্বার ময়দান, যেদিন হাত হাত সাক্ষী দিবে, পা সাক্ষী দিবে, এই হাতের আঙ্গুলগুলো কি হবে, সব মুখ জবান খুলে যাবে, পায়ের জবান খুলে যাবে, হাতের জবান খুলে যাবে। এই কি হবে আপনার চোখ মুখে, এই কথা বলবেন না, কেউ বসেন, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দিয়া সাক্ষী হবে। হাত, এই পাঁচটা নখ আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, চোখ আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, পা আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। হাসরের ময়দানে কিন্তু বাঁচা সম্ভব না। আপনি মুখ দিয়ে বলা লাগবে না, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আপনাকে নিয়ে বলে বলবে যে আমি এটা করছিলাম, আমি এটা করছিলাম। হাত বলবে এই হাত দিয়ে চুরি করেছিলাম, মুখ বলবে এই মুখ দিয়ে গাঁজা মদ খাইছিলাম, চোখ বলবে এই চোখ দিয়ে বেগানা মহিলা দেখেছিলাম, পা বলবে এই পা দিয়ে আমি হেঁটে গান শুনতে গেছিলাম। মানে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আপনার বিরোধিতা করে সব মুখ খুলে যাবে, জবান খুলে যাবে, হাতের জবান খুলে যাবে, পায়ের জবান খুলে যাবে, চোখের জবান খুলে যাবে, কানের জবান খুলে যাবে, শুধু মুখ দিয়ে না, সব জায়গা দিয়া। সুতরাং এই দেশে যাওয়ার আগে আমাদের তৈয়ার হওয়ার দরকার আছে কিনা?